নৌকা নৌকা।
লাড্ডু গোপাল কই? বলো গুড মর্নিং, বলো বলো বলো, দেখি কেমন বলতে পারো, বলো।
Good morning. এই বল গুড মর্নিং।
পালিয়ে চলে গেল। বলো। হ্যাঁ সন্টাই, কি হয়েছে?
ভাই আসে না, ঘুরতে যাব।
কোথায় ঘুরতে যাবো?
এমনি বলছি।
আমি কি চলে যাব? আমি চলে যাব বাড়ি?
এই
তুমি যাও, আমি চলে যাব, যাও, টাটা।
চলে গেল পিসি, পিসি চলে গেল।
এ সন্টাই টাটা। দেখ টাটা দিচ্ছে, দেখ। যাই না, যাই না রাস্তায়, চলে এসো, চলে এসো। তুমি কোলে কেন? নাবো কোল থেকে, নাবো।
বন্যা বন্যা
হ্যাঁ আমার মার কোল থেকে নাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাবো, নাবো নাবো।
বন্যা বন্যা। উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি দেখো, ওই দেখো, ওই দেখো, দিয়ে দে টাকা।
ঢঙ্গু। হ্যাঁ তুমি খেয়ে শিয়াল কেমন করে দেখাও তো, শিয়াল কেমন করে, শিয়াল কেমন করে?
হ্যাঁ কয়ে দেখো, দেখি দেখি দেখি।
কিসের ফাইল? ভেঙে গেল র্যাকেট, দাদার র্যাকেট ভেঙে গেল।
দাদা মারবে,
মুড়ি বাবা,
তখন আমি কিছু করতে পারবো না, তা আমি কিছু করতে পারবো না।
সকাল সকাল র্যাকেট খেলা করছে দুই ভাই বোন। উরি বাবা রে, উরি বাবা রে, মারবে না কিন্তু। বলবা ভালো একটা ফুল এনে দিতে। হ্যাঁ সন্টা,
পাপাদির বলবা, আর ছোট দুটো মতো ছোট্ট
এ সন্টা, এ সন্টা, এই শিয়াল কেমন করে দেখাও তো। এই দেখো, এই দেখো, শিয়াল কেমন করে দেখাও তো।
শিয়াল শিয়াল
এই দেখো, তাকাও, এই দেখো,
গরু চড়াবি তুই, গরু চড়াবি, গরু।
নৌকা নৌকা নৌকা
চুপ করে বসে আছে।
উবা উবা।
নৌকা।
ওঠো ওঠো, এবার ওঠো।
হ্যাঁ
এ শোনো, তুমি কি এসেছো? উঠবে উঠবে, দাঁড়া আমি উঠিয়ে দিচ্ছি। এই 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 গেল রে, উল্টে গেল রে। দিদি দোল দে, দিদি দোল দিচ্ছে, দোল দে। উরি বাবা, উরি বাবা, উরি বাবা রে।
তুই জল দিতে পারবি না, আমি যা ভারী।
এসো না, দোল দে দিদির, দিদিকে ঘুরা। দেখ উঠছে, দেখো। নাবো।
ও বিপি, ও বিপি, একদিন জানো এই পর্যন্ত উঠে পড়েছিল ভাই।
দস্যু দস্যু একটা। হ্যাঁ তাই, এটাই উঠে পড়েছিলে?
হ্যাঁ,
কটা সিঁড়ি উঠে পড়েছে বাবা, আবার বসছে ঢং করে।
দিয়ে ভাই এমন করে করছে, কান্না বলছে, এখন করে কেন?
তাড়াতাড়ি আসো, এসো না, ওটা না, ওটা না।
এখন, হ্যাঁ এখন করে কেন?
ও কেমন করে দেখি দাও তো। ও বাবা, শিয়াল এমন করে। আর মৌনি দিদি, মৌনি দিদি, মৌনি দিদি কেমন করে কান্না করে দেখাও তো, দেখাও কেমন মা বলে।
মা,
ও শোনটা।
মা,
আর তুমি কেমন করো? তুমি কোলে থাকবে না। যাচ্ছিস? আমাকে নিয়ে যাবি না?
বলো মিমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ ভাইকে নিয়ে যাবি না?
না, মিমির নাম কি?
সুমি চলো।
এ মা নিয়ে গেল না। এই দে, হাত দে, হাত দে। কি হয়েছে? হাত দে, হাত দে। তুই কল থেকে জলের বোতল নিয়ে আসলে? শুনো, ওরে বাবা, ওরে বাবা, ওখানে রাখে না, ওখানে রাখে না।
নিয়ে আসো, আমি জল খাবো, নিয়ে আসো, আমি জল খাবো, নিয়ে আসো।
ও ঠাম্মি জল খাবে, ঠাম্মি।
দাও দাও, আমি জল খাবো,
কল থেকে এক বোতল জল নিয়ে চলে আসলো।
দাও দাও।
উঠতে পারবে না, দাও আমার কাছে দাও।
ও না, উঠতে পারবে না, উঠবে।
মা গেল বোতল।
দাও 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 দাও। বাবা, তাই তো।
দেখ এক বোতল জল নিয়ে চলে আসলো।
2 লিটারের বোতল চাকাই। 2 লিটারের বোতল।
হ্যাঁ বেঁচে দাও।
ও ও ও ও, যা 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 যা, আমার লন্ড ভন্ড করে দিল।
তোমার হিরু বন্ধুদের বাড়ি থেকে শাক দিয়ে গিয়েছে।
যাও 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 যাও। ওরে বাবা বাবা, না মা, নিচে নামো,
এসানটা, এসানটা, এ তাকাও তাকাও, তুমি জল এনে দিলে? হ্যাঁ তুমি জল এনে দিলে?
তো খাই দিই, চল।
পাটি পা নিচে। হ্যাঁ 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 হ্যাঁ,
শোনা, চলো ঘন্টু দাদার বইয়ে মলাট দিয়ে দিতে হবে। তুমি দিয়ে দিবা?
দাঁড়া, ছটা খুলে দিই দেখো।
হ্যাঁ তুমি শাক বেচে দিচ্ছ ঠাম্মির? হিরু বন্ধুদের বাড়ির থেকে শাক দিয়ে গিয়েছে, ছোলার শাক।
ওরে বাবা, ওরে বাবা।
হ্যাঁ, পালং শাকও দিয়ে গিয়েছে মা।
না না, পালং শাক মাঠে, মাঠে হয়েছে তো, মাঠে অনেক রকম সবজি হয়েছে।
পালং শাক নিয়ে আসলাম মাঠের থেকে।
ওই দেখো।
দেখি তো, দেখি তো, দেখি।
আর দেখো আমি স্নান টান করে বসে পড়েছি বই নিয়ে। দেখো কত বই। তো তোমরা আবার ভেবো না যে আমি আবার ভর্তি হয়েছি।
সিক্সে ভর্তি হয়েছে।
এখন পড়ার আবার শখ জাগে। তো আগে ছোটবেলায় অতটা পড়াশোনা করতাম না। তো দেখো দেখো ঘন্টুর বই, তো আমি মা আর বৌদি মিলে ভাবছি দেখো কত বই, ও কবে যে পড়ে শেষ করবে তার নেই ঠিক, কতগুলো এগুলো সহায়িকা, হ্যাঁ প্রায় 10খানা মনে হয় বই ওদের সিক্সে।
এখন অনেক বই।
তো আমাদের বেলায় এত সাবজেক্ট মনে হয় ছিল না, ছিল কিন্তু হচ্ছে এই যে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য শারীরিক শিক্ষার একটা বই, তারপরে সাহিত্য মেলা, এইসব আমাদের ছিল না।
ও ইয়ে করতে হতো, বেগুন পোড়াতে হতো।
এই যে এটা ইতিহাস, ইতিহাস বইয়ে ইতিহাস বলে থাকতো এরকম। আর আমাদের বেলা সব ছোট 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 না, গণিত বইটা বড় ছিল কিন্তু এর থেকে তুলনায় ছোটই ছিল। তারপরে বিজ্ঞান বইগুলো একদম ছোট ছোট, মানে এই চুটি বই যেগুলো হয় এইটুকুনটুকুনি সেই রকম টাইপের ছিল। আর এখন দেখো কত বড় বড়। আমি তাই ভাবছি ঘন্টু যে কবে এইসব বই পড়বে। তো কালকে একটা মলাট দিয়ে রেখেছিলাম, এই যে, তো বলেই যাচ্ছে মলাট দিয়ে দিবি, মলাট দিয়ে দিবি। তো এই যে মলাট দিয়ে দিচ্ছি, এই যে আমাদের পৃথিবী, এই একটা বই, এটা তো আমাদের ছিলই না। তো যাই হোক, এই যে আমাদের পরিবেশ ও বিজ্ঞান, আমাদের না, পরিবেশ ও বিজ্ঞান, ছোটবেলায় হারিয়ে যাওয়া সেই স্টিকার, ও বাইকের স্টিকার এনেছে, এই যে কি সুন্দর।
আমরা কার্টুনে নিতাম মিকি মাউস।
হ্যাঁ আমরা কার্টুনের ফুলের, আর ছেলেরা কোথায় গাড়ি এ তা এই নিয়ে ব্যস্ত। এই যে কালকে একটা মেরে দিয়েছি ঘন্টুর, সবাই সবাই নতুন বই দিয়েছে না, এ পিসি দেখ বইগুলো, আমরাও এরকম করতাম, বই দিলে দেখ দেখ কি সুন্দর বই, এইরকম করতাম। আর এদিকে আমি তো ঘন্টুর বই একের পর একটা মলাট দিয়েই চলেছি, আর ওর বই দিয়েছে অনেক দিন হয়ে গেল, তো মলাট দেওয়াই হয় না, বৌদি তারপরে ঘন্টু বলেই যায়, তো সেই রকম টাইম হয়ে ওঠে না, তো সেই কারণে। আর সে কবে মলাট দিয়েছে যখন স্কুলে পড়তাম তো সেই কালে। তো যাই হোক, এখানে ওর বই মলাট দিয়েছি, আর আমার শরীরটা সেই রকম ভালো না, তো সেই কারণে এই যে চাদর গায়ে দিয়েছে। আর ওয়েদারের যা মানে অবস্থা, এই গরম এই শীত, দিনের বেলায় গরম লাগছে তো সকালবেলা শীত লাগছে, আবার রাত্রিবেলা শীত লাগছে, এই অবস্থা। এখনকার ওয়েদারের কথা মানে কোনো বলা যাবে না। এই সময়টা এত সবার শরীর খারাপ হচ্ছে, তোমরা সবাই সাবধানে কিন্তু থাকবে, জ্বর কাশি। আর এখানে তো আমি দিচ্ছি, তো হয়েই গিয়েছে, এটাই শুধু লাস্ট। আর দেখো আমার দাদা আমরা মাখিয়েছে, কালকে আমাদের হিরুর মা এসেছিলো, তো আমরা দিয়ে গিয়েছে, আমরা কুল এগুলো দিয়ে গিয়েছে, তারপরে ছোলার শাক তো এইগুলো দিয়ে গিয়েছে।
আমড়াগুলো কেমন
এখন সে আমড়াগুলো বড় হয়নি, আটি হয়নি,
আটির ইয়েই হয়নি।
আর কদিন পরে ভালো লাগবে। ওই তো হলো না।
হালকা মরমর মরমর করবে, যা খেতে লাগবে।
হ্যাঁ পেয়ারা খেলা মাখাতে পারতিস,
তখন খোলা পাতলা হয়ে যায়, এখন মোটা মোটা খোলা।
মোটা টক নাকি? এ বৌদির কাছে কদবেল রয়েছে।
মাখানোটা কোথায় সে?
না না কাঁচা, কি জানে বৌদি বলে মাখাবো না যে বৌদি।
কাঁচা না পাকা?